আসসালামু আলাইকুম মুরব্বী, আপনার নাম কি?
আর একজন আব্দুল রব, আমার ঠিকানা চাঁদপুর সদর থানা।
আপনার ঠিকানাটা বলেন। আপনি আপনার কি সমস্যা হয়েছিল এটা বলেন।
আমার তো প্রথম আমরা কাশতে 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 আমি লক্ষ্য হাসপাতাল গেছি, এখান থেকে আমার রেফার করছে মহাখালী, মহাখালী রেফার করছে।
আচ্ছা। আচ্ছা।
মহাখালী গিয়ে আপনার আমি ইয়া করছি, এমআর করছি, করছি মতন এমআরআই করছি।
জি। এমআর না এমআরআই। হ্যাঁ।
করার পরে যে আপনার তারে এটা আমার বুঝাইলে না।
আচ্ছা।
আবার গেছি আমরা উত্তরা, উত্তরা আপনার তো ইয়ার গাজীপুর আমরা হাসপাতাল, হেখানে গিয়ে আবার করছি।
জি। আচ্ছা আচ্ছা।
কইরা হেন তো আবার আইছি মহাখালী, কইরা আবার করছি।
আচ্ছা।
কইরা আমি মহাখালীর প্রফেসর একজনের গিয়ে ধরলাম, ধরিয়া আছে আমার এই চারটা একশো, আপনি বলিয়া আমার একটু বুঝান এটি কি সমস্যাটা কি, এদিকে আমি চারটা করছি।
আচ্ছা। সমস্যা কি জানতে চাইছেন?
তো সমস্যা বুঝান, তো বুঝে চারটার মধ্যে একই আপনার শব্দ হয় যে মানে আমরা ক্যান্সার, আমরা বাম দ্বারার দুইটা বালক ঠিক আছে, ডান দ্বারার একটা বালক আপনার একটা তিল, তিল আছে না, তিল, তিল পরিমাণ একটা দাগ আছে, আর বালকটার নিচে, হ্যাঁ নিচে দিয়া অল্প চুল পরিমাণ অল্প দূর আপনার তেনে ফাটা আছে।
ক্যান্সার। হার্টের হার্টের মধ্যে। আচ্ছা।
এত আমরা কাজটা কাজটা তৈরি হয়, কাজটা কাজটা আমরা ওই জায়গাটা ফাইটা গেছি। আমি তো তাহলে কি করতে গো, কথা আমরা শুই লইতে হইব, এই ডাক্তারই আমার প্রফেসরে গেল শুই লইতে। তা আমি কইলাম তো সুই দাম কত? বা বিশ হাজার দিকে। তো কয়টা লাগবো? বা চারটা লাগবো। তা আমি কি আচ্ছা তাহলে ঠিক আছে, আমি বুঝা লই, বুঝা কইয়া আমরা সুন্দর আমি লাইমে আইছি, লাইমে আইয়া বাইরে বাসাত গেছি, বাসাত গিয়া জিয়ে লগে বললাম জামাই জুড় লিয়া, কয় না আমরা শুয়ের মধ্যে যাব না। এই এন শুনছি আপনার তো একটা ইয়া দেয় ওষুধ দেয় মতি, হ হ মতি ওষুধ দেয়, তা আপনি এটা খান।
কোন জায়গায়? যে গণস্বাস্থ্য হোমিও, এই যেখানে আসছেন এখানে। আচ্ছা, হোমিও।
হুম এই এন এন আইলাম প্রথম মাসে, আর এই অন এলাম দ্বিতীয় ডোজ।
আচ্ছা, এখানে এসে ডাক্তার সারোয়ার স্যারকে দেখাইছেন।
হ্যাঁ দেয়ছি মতো এটা আমার ওষুধ দিছে, আমি বাইক নিয়ে আপনার খাইছি, এক মাস খাইছি খাইছি হ্যাঁ ঠিক আছে, ধরেন না আমার বারো আনি বারো পনেরোটা বারো আনি পনেরোটা অর্ধেক কমে গেছে।
আচ্ছা, কত? এক মাস খাইছেন। এখন কি অবস্থা বুঝেন? মানে কাশি কমে গেছে?
হ্যাঁ
এখন কি পরবর্তীতে কোনো টেস্ট করে চেক করে দেখছেন এটা কতটুকু পর্যায়ে আসছে এখন?
না অন্তরিক সেক সেকও যাইনি।
মানে এমনিতে ভালো লাগতেছে এখন, মানে চলতির মধ্যে আপনি নিজে অনুভব করতেছেন যে আপনি সুস্থ হয়ে যাচ্ছেন।
হ্যাঁ আমার চল চলতির মধ্যে আমি বুঝি। হ্যাঁ তারপরে যে ডাক্তার আমার ডাক্তার আমার জিঙ্গাইছে, তো ডাক্তার জিঙ্গাইছে মতন আমরা কয়েকটা আমরা তো ভালোই গেছেন যে এক জুস খাইনি, মানে পরের জুসও তো আপনার তো কাশ কুস কিছুই থাকবো না।
মাশাআল্লাহ।
আমি বালা ভালো যদি ভালিয়ে যাই গিয়া তো আমরা দোয়া করলে তো আমি ভালিয়ে যাবো।
কেমোথেরাপি প্রথম ডাক্তার বলছে চারটা দিতে হবে, না হলে পরে আরো তিনটা দিতে হবে।
তারপরে আর তিনটা দিতে
তাহলে এখানে কত টাকা ব্যয় যেত আপনি একটা আইডিয়া করে দেখেন তো।
ধর না দেড় লাখ টাকা তুই আমার আনন্দ যাওয়ার কষ্ট মষ্ট বেড়ে গিয়া।
আরো বেশি যেত, আরো টেস্ট করাইতে তো
হ্যাঁ, তাহলে আর এন প্রথম টার্মে দিলাম পঁয়ত্রিশ হাজার, আর এই টাইমে দিলাম আমরা দশ হাজার।
দশ হাজার। এভাবে আর দুই দুইবার মনে হয় দেওয়া লাগবে।
হ্যাঁ, তার দুই টাইমে আমার জন্য আমার দশ হাজার দশ হাজার করে বিশ হাজার।
তাহলে অল্প এক লাখ টাকা, এক লাখ টাকা যাবে না তো, আরো কম লাগবে।
যাও আরো আরও যাও, কত হলো আরও যাও।
আর যদি আপনি কেমো দিতেন, কেমো দিলে আপনার এই যে শরীরের একটা পশমও থাকতো না, সব চলে যেত আস্তে আস্তে।
আমার কত হয়েছে শরীরটা, মানে আমার আমার আপনার যে আরামটা শরীরের, এই আরামটা আপনার নিব কি?
কেমোথেরাপি দিলে শরীরের পশম থাকে না। তাহলে এক কাজ করবেন, আপনি যেহেতু সুস্থ দিয়ে গেছেন, আমাদের স্যারের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, এবং যারা রোগী আসছে আপনার মতো, আপনি তো হয়তো প্রাথমিক পর্যায়ে ছিলেন, আরো অনেক সিরিয়াস রোগী এখান থেকে ভালো হয়েছে আমরা যতটুকু জানতে পারছি।
ইয়া করছে আমার কাছে আর সার ইয়া করছে
সবার জন্য দোয়া করবেন আর কি। ঠিক আছে, আপনাকে কষ্ট দিলাম,
সারের সারে জিয়ে আপনার তো আমার আপনি এক মিনিট তো ভালিয়ে গেছেন গিয়া, তো ভালিয়ে গেছেন গিয়া।
আপনাকে কষ্ট দিলাম, মনে কিছু নেবেন না। আসসালামু আলাইকুম।